তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মানে এটা মেন যাকে বলে, এখানে সব কিছু প্রণামি দেওয়া হয়। এখানে যে দান তো এটা হচ্ছে মানে এখানে ভোগ তো খাওয়ানো হয়, অনেক ভোগ খাওয়ানো হয়।
জয়ন্তী মঙ্গলা
এই ওর মানে মাকে তৈরি করা শুরু করে দিয়ে সন্ধ্যাবেলায় পুজো হয়, আবার ভোর হতে হতেই মায়ের বিসর্জন হয়। তো এখানে দেখো ঋষি জাম্পিং খাটছে। এই দেখো মেলার মধ্যে ঢুকে পড়েছি, বিশেষ বড় নয়, ছোট্ট করে একটা মেলা হয়। তো মেলার মধ্যে আমরা ঢুকে পড়েছি বন্ধুরা। এখানে জাম্পিং খাটছে, নাগরদোলাও এসছে। তো এই দেখো নাগরদোলাটা এখন মানে সারা রাত্রি চলেছে, এখন বন্ধ আছে। আর তারপরে একবারে আমরা মানে খিচুড়ি খাওয়ার জন্য এখানে চলে আসলাম। আমার বড় শ্বশুরেরা পাঠা বলি করেছে, তো আমাদের এখানে খেতে বলেছে, তো আমরা তো খাই না, শুধু খিচুড়ির ভোগটা খাই। তো আমি খেতে বসে পড়েছি। এটা আমার বড় শাশুড়ি, এটা মানে বড় শাশুড়ির বোন। এখানে সবাইকে পরিবেশন করছে। একটু মেলাটা ঘুরে আমিও দেখলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই দেখো মেলাটা। তো আমাদের গ্রামের মেলাটা ছোট্ট একটা মেলা, যাই হোক না কেন খুব সুন্দর, দেখতে ভালো লাগছে। এখানে জাম্পিং খাটছে, ঋষি খাটবে বলে দাঁড়িয়েছিল। তো এ দেখো বাচ্চারাও জাম্পিং খাটছে। তো মায়ের পুজো শেষ হয়ে গেছে, মাকে ভোরবেলায় বিসর্জন করা হয়েছে। তো সকালের ভিডিওটাই দেখো মায়ের মন্দির পরিষ্কার করছে, এই দেখো চারিদিকটা পরিষ্কার করে দিচ্ছে জল ঢেলে ঢেলে। তারপরে এখানে ভোগ খাওয়া হচ্ছে, মানে চারিদিকে ভোগ খাওয়ানো হচ্ছে যারা মানে এটা হচ্ছে কমিটির ভোগ। আর মেলার মধ্যে যেটা দেখালাম।